ছেলের বাবা মায়ের বয়স হয় তাই বয়সকালে ছেলে তাদের সাথে থাকতে যায়। কিন্তু মেয়ের বাবা মায়েদের তো আর বয়স হয় না যে মেয়েদের কোনো দাদা বা ভাই নেই তাদের বাবা মায়েদের হেলায় ফেলায় জীবন কাটাতে হয় কারণ তারা তো মেয়ের বাবা মা এখানে যদি প্রশ্ন ওঠে কেন মেয়ের বাবা মায়েরাও বয়স্কালে মেয়েদের সঙ্গ পাবে না তাহলে কিছুজন বলবে কারণ মেয়ের বিয়ের পর শ্বশুর বাড়িতে থাকতে হয় এটাই নিয়ম আমার এই সমাজের কাছে একটাই প্রশ্ন এমন এক মুখিনতা কেন কেন মেয়ের বাবা মায়ের প্রতি এত অবিচার কিছু মানুষের বক্তব্য অনুযায়ী বিয়ের পর জামায়ের সাথে শাশুড়ির একই বাড়িতে থাকা ভালো দেখায় না কিন্তু বিয়ের পর ছেলের বউ মানে বৌমার সাথে একই বাড়িতে থাকা খুবই ভালো দেখায় আহা কি চিন্তা এসব মানুষের মানসিকতা শুনলে করুণা হয় আমার আগে মেয়েরা সংসার সামলাত আর ছেলেরা চাকরি করত। যুগ পরিবর্তন হয়েছে এখন মেয়েরাও চাকরি করে আর অনেক ছেলেও আছে যারা চাকরির সাথে সাথে সংসারে কাজ করে কিন্তু মানসিকতা সেটা কি আদেও পরিবর্তন হয়েছে এখন মেয়েরা চাকরি করে আত্মনির্ভর হওয়ার জন্য আর এটাই মনে হয় সব চাইতে জরুরি একটা মেয়ের আত্মনির্ভরতা যাতে কখনো তাকে কেউ এই কথাটা না বলতে পারে তাহলে বিয়ে করলে কেন মা বাবার কাছেই থাকতে পারতে নিজের পায়ের মাটিটুকু যখন শক্ত হবে দেখবে কোনো মানুষই আর তোমার কিছু বলার সাহস পাবে না তাই সব মেয়েদের এবং বিশেষ করে মেয়ের বাবা মায়েদের উচিত মেয়ের পায়ের নিচের মাটিটুকু আগে শক্ত করা যাতে ভবিষ্যতে কোনো ব্যক্তি তাকে অপমান না করতে পারে বিয়েটা কোনো ব্যাপার না হলেও চলবে না হলেও চলবে বিয়ে না হলে পৃথিবী থেমে যাবে না বিয়ে ছাড়াও আরও অনেক কিছু আছে জীবনে করার ব্যক্তিত্ব আত্মসম্মান আর সমাজে পরিচয় আসন শেষে রবি ঠাকুরের একটা লাইন না বললেই নয় চিত্ত জেথা ভয় শূন্য উচ্চ শির